এগুলো সবুজ, এগুলো শুকিয়ে কালো হয়ে গেছে। হ্যালো, আশা করি সকলেই ভালো আছেন। দেশে দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দিচ্ছেন তাদেরকে জানাতে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে ছাদে এসেছি, মূলত আমার পিছে যে ছাদ বাগানে যে বেল গাছটা দেখতে পাচ্ছেন, এই বেল গাছটাকে নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। আমাদের ছাদ বাগানে এই বেল গাছটা লাগানো হয়েছে প্রায়, আগে আমরা অনেক ভিডিওতে বলেছি, লাগানো হয়েছে প্রায় সাড়ে চার পাঁচ বছরের মতন হয়েছে বয়স লাগানো হয়েছে এই গাছটা। এই গাছটার মধ্যে ফুল আসে এই প্রথম, এবং ফুল আসার পরবর্তীতে বেলের ফুল থেকে ওই ছোট ছোট ফলের মতন একটা আকৃতি আসে। পরে এগুলো বৃষ্টি হয় এবং রোদ হয়, এগুলো পড়ে যায়। পড়ে যাওয়ার মূল কারণটা কি সেটা আমি এখনো জানি না, তবে কেন আসছে সেটা আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে এটা বলবেন। আমাদের ছাদ বাগানে এই গাছটা, বেল গাছটা দেখানোর আগে সবগুলো গাছকে একটু মোটামুটি হালকা পাতলা দেখিয়ে নিই। তবে চলুন সবগুলো গাছ দেখানো যাক। সর্বপ্রথম যদি দেখাই এই পেয়ারা গাছটা, এই পেয়ারা গাছটার ভিতরে আর কিছুদিনের মধ্যেই যেটা দেখা যাচ্ছে, গাছের আকার আকৃতি দেখে কিছুদিনের মধ্যে পেয়ারা আসার সম্ভাবনা রয়েছে, পেয়ারার ফুল আসার সম্ভাবনা রয়েছে, যেহেতু আকার আকৃতি ভিন্ন দেখাচ্ছে পেয়ারা গাছটার। তবে ভেবেছিলাম এই পেয়ারা গাছটা কেটে ফেলবো এবং কেটে ফেলে দিব, কিন্তু আকার আকৃতি প্রচুর পরিমাণ ভালো হয়, গাছটার কেটে ফেলবো না, গাছটাকে রেখে দিব। এই যে নতুন নতুন পাতার গজাচ্ছে। আর আম গাছটাও হচ্ছে, আম গাছটাকেও ভেবেছিলাম ফেলে দিব। এই দুইটা গাছ এমন একটা আকার ধারণ করলো হঠাৎ করে যে বলার মতো না। আর আমাদের ছাদ বাগানে যে ছোটোখাটো পুঁইশাক গাছগুলো রয়েছে, পুঁইশাক গাছগুলো তো আবার পাতা এবং ডাল বের হচ্ছে। আর ছোট যে গাছগুলো রয়েছে পুঁইশাক গাছ, এগুলো মোটামুটি বড় হয়ে গেছে, এগুলো এখন আস্তে আস্তে প্রত্যেকটা গাছে গাছে উঠে যাচ্ছে। আর রক্ত জবার যে ফুলের গাছটা রয়েছে, এই গাছটায় ফুল ফুটেছিল, এগুলো এখন পেরে ফেলেছি, মনে হয় দুইটা ফুল রয়েছে শুধু। আর মুরগিটা বের হওয়ার জন্য ছটফট করছে, মুরগিটাকে ছেড়ে দিই।
আর যেটা মূলত এই বেল গাছটাকে নিয়ে বলেছিলাম, এই বেল গাছটার পাঁচ থেকে সাড়ে চার পাঁচ বছরের মতন বয়স হয়েছে, কিন্তু এখনো সরি মানে এই প্রথম বেল বেলের ফুল পেলাম এবং বেল আসার সম্ভাবনা রয়েছে। আর যেই নিচে যেই বেলের ফুলগুলো পড়ে যাচ্ছে সেগুলো হলো এই যে এগুলো, এগুলো আরো সবুজ ছিল, এগুলো পড়ে গিয়েছে আস্তে আস্তে। এই যে এদিকে যদি আরো আনি, আরো রয়েছে এই যে এগুলো সবুজ, এগুলো শুকিয়ে কালো হয়ে গিয়েছে, আর উপরের দিকে রয়েছে আরো। আর ও এই পাতাগুলো খায়, খাওয়ার জন্য নে এনে দেখে নাই, অলমোস্ট দেখলে খেয়ে ফেলতো। আর সবগুলো গাছে যেহেতু প্রচুর পরিমাণ রোদ, সবগুলো গাছে যেহেতু এতদিন বৃষ্টি হওয়ার কারণে প্রতিদিন একবার করে পানি জল দেওয়া হতো, জল দেওয়া হতো, সবগুলো গাছে এখন থেকে দুইবার করে দিতে হবে, যেহেতু প্রচুর পরিমাণ রোদ, গাছের অবস্থা খারাপ, এই পাতাগুলো দেখেই বোঝা যাচ্ছে। আর এটার পড়ে যাওয়ার কারণ হলো মূলত প্রচুর বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির পরে যেহেতু রোদ হচ্ছে, রোদ প্রচুর পরিমাণ রোদ পড়েছে ছাদে এবং গাছগুলোর উপর, এই কারণে মানে গাছটা যেহেতু ড্রামের ভিতরে লাগানো, এই কারণে ঠিকভাবে বেড়ে উঠতে পারছে না। তবে এই ছিল ভিডিও, সামনের কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। আর যে পরিমাণ রোদ পড়েছে সেই পরিমাণ রোদের কারণে প্রতিদিন ভিডিও করা সম্ভব হয় না, তবে আমি চেষ্টা করি প্রতিদিন ভিডিও দেওয়ার। সে পর্যন্ত সকলের কোভিড এবং গাছপালা ছাদ বাগান ভালো থাকুক, সুস্থ থাকুক। বাই।